আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে সাধারণ জ্ঞান পার্টে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয় সেই বিষয়ে আজকে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীকে ভাগ করেছি। প্রথমে আমরা দেখতে যাব হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তো এখানে প্রথমে রয়েছে প্রাচীন বাংলার ইতিহাস ও জনপদ। প্রতি বছরই প্রায় এখান থেকে কোশ্চেন আসে, ইভেন দুইটা থেকে তিনটা কোশ্চেনও মাঝে মাঝে কমন পড়ে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু। তুমি যদি অ্যাডমিশন পরীক্ষার্থী হয়ে থাকো তবে অবশ্যই তোমাকে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতে হবে, কারণ শুধু রাজশাহী ইউনিভার্সিটি না, বাংলাদেশের প্রায় সব ইউনিভার্সিটিতেই এবং এই মানে ভর্তি পরীক্ষাতে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু থেকে কোশ্চেন আসবেই। অতএব মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু রিলেটেড যাবতীয় প্রশ্নগুলো তোমার জেনে থাকা দরকার। এরপরে সংবিধান থেকে প্রশ্ন হয়ে থাকে, তবে এখানে তফসিলগুলো ভালোভাবে মনে রাখতে হবে এবং কতটি ভাগ রয়েছে, কতটি অনুচ্ছেদ রয়েছে এই বিষয়গুলো জানতে হবে। এরপরে রয়েছে নদী ও উপজাতি, তারপর ভাস্কর্য রয়েছে। ভাস্কর্য ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কোশ্চেন হয়ে থাকে। এখানে এমন প্রশ্ন হতে পারে যে উক্ত ভাস্কর্যটি কে তৈরি করেছে। অবশ্যই তোমাকে বাংলাদেশের সকল ভাস্কর্য সম্পর্কে মোটামুটি ধারণা রাখতে হবে। এরপর ইম্পর্টেন্ট হলো রাবির ইতিহাস ও ঐতিহ্য। তুমি যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসছো, অতএব অবশ্যই তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতেই হবে। এখান থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। এরপর রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলি থেকে কোশ্চেন হয়। তারপরে হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে কোন নদী রয়েছে বা রাজশাহী বিভাগের বিখ্যাত জিনিস কি, এসব থেকে কোশ্চেন হয়ে থাকে। সুতরাং তোমাকে রাজশাহী বিভাগ সম্পর্কেও একটা সুন্দর ধারণা রাখতে হবে। এরপর আন্তর্জাতিক বিষয়াবলীতে প্রথমে বিশ্বযুদ্ধ একটা ইম্পর্টেন্ট টপিক। প্রতি বছরই বিশ্বযুদ্ধ কেন্দ্রিক কোনো না কোনো একটা কোশ্চেন এসেই থাকে এবং এর সাথে কানেক্টেড জাতিসংঘ এবং এর অঙ্গ সংস্থানগুলো। তো জাতিসংঘ এবং এর অঙ্গ সংস্থানগুলো সম্পর্কে তোমার এক সুনির্দিষ্ট ভালো ধারণা রাখতে হবে। এরপর রয়েছে বিভিন্ন চুক্তি ও প্রণালী, তারপর রয়েছে মুদ্রা ও আইনসভা। মুদ্রা ও আইনসভা থেকে প্রতি বছরই কোশ্চেন হয়ে থাকে, কারণ এটা অ্যাজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট তোমার জেনে রাখা উচিত বা জেনে রাখা দরকার যে অ্যাকচুয়ালি কোন দেশের আইনসভা কি, তারপর হচ্ছে সেই দেশের মুদ্রা কি, পাশাপাশি তোমাকে রাজধানীটাও জেনে রাখা গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে বিখ্যাত মানুষদের উক্তি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই বিষয়টা খুব ভালোভাবেই খেয়াল করা হয়। প্রশ্নকারীরা বিখ্যাত মানুষদের উক্তি নিয়ে খুবই ইন্টারেস্টেড এবং তারা মানে প্রতিবারই খেয়াল করা যায়, অ্যানালাইসিস করে দেখা যায় যে বিখ্যাত মানুষদের কোনো না কোনো একটা উক্তি রয়েছেই।
এরপর রয়েছে নোবেল পুরস্কার, তারপরে সীমারেখা রয়েছে এবং পূর্ণরূপ রয়েছে। তো পূর্ণরূপে এমন আসতে পারে যে আইএমএফ এর পূর্ণরূপ কি, বা হচ্ছে ইউএন এর পূর্ণরূপ কি, এরকম মানে আরও ইম্পর্টেন্ট কিছু অ্যাব্রিভিয়েশন আছে যেগুলো তোমার অবশ্যই জেনে রাখতে হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো খেলাধুলা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পরীক্ষায় খেলাধুলা থেকে প্রশ্ন হয়ে থাকে। আর এখানে রিসেন্ট বিষয় বা রিসেন্ট খেলাধুলাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। এর সাথে কানেক্টেড আমরা দেখতে পাই যে হচ্ছে সাম্প্রতিক থেকে প্রতি বছরই কোশ্চেন হয়ে থাকে। সাম্প্রতিক একটি হট টপিক এবং এখান থেকে মানে সর্বোচ্চ 3 থেকে 4টি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। অতএব সাম্প্রতিকে তোমার অবশ্যই গুরুত্ব দিতে হবে। পাশাপাশি এখানে আইসিটি থেকে প্রশ্ন হয়ে থাকে। আইসিটি থেকে সর্বোচ্চ একটি কিংবা দুইটি প্রশ্ন হতে পারে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও আইসিটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই জন্য আইসিটি বিষয়টাকেও তোমরা গুরুত্ব সহকারে দেখবে। তো এই ছিল মোটামুটি রাবি ইউনিটের সাধারণ জ্ঞানের সাজেশন। তবে পরবর্তীতে আমরা আমাদের আরও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরও চূড়ান্ত সাজেশনগুলো কী কী হইতে পারে। Till then, stay connected with Admission Aspirants. Thank you so much.